সারিয়াকান্দিতে ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ। তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বগুড়ার সারিয়াকান্দিতে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গত বুধবার বিকালে এই উপলক্ষে সারিয়াকান্দি ডিগ্রি কলেজ এবং চন্দনবাইশা ডিগ্রি কলেজ চত্বরে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। উপজেলা যুবদলের আয়োজনে বৃক্ষরোপণ শেষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক মহিদুল ইসলাম মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সহসভাপতি আতাউর রহমান শম্ভু। এতে আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিনহাজুল ইসলাম রিমন, মাহমুদুল হাসান প্রিন্স সহ সাহিত্য বিষয়ক সম্পাদক আবু জাফর, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন পল্টন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি, এম রুবেল আলম প্রমুখ।
এই লাইট ভালো করে নাও।
বগুড়া কমার্শিয়াল কলেজের সাবেক সভাপতি
ও Sariakandi উপজেলা যুবদলের আয়োজনে এই আলোচনা সভা সাধারণ সম্পাদক রিমন।
আজকে সারাদিনব্যাপী যে কর্মসূচি
আয়োজিত সারিয়াকান্দি উপজেলা যুবদল আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ দোয়া মাহফিল এবং আলোচনা সভা আজকে
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
থাকতে হবে এবং আগামী দিনে রাষ্ট্র গঠনে আমরা তারেক রহমানের প্রিয় সহধর্মিণী
সদস্যবৃন্দ সহ মিডিয়া ভাই সহ এখানে আমাদের
আমার ছোট ভাই সৈকত।
আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমার প্রিয় নেতার জন্য, নেতার সহধর্মিণীর জন্য আল্লাহ আজকের আল্লাহ আমাদের প্রিয় বড় ভাই রিমন ভাই, প্রিন্স ভাই, এলিম ভাই সহ জাফর দেশের আল্লাহ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পাশে থেকে যেভাবে আল্লাহ আঠারো কোটি মানুষের নয়নের মনে বগুড়ার বধূ আমাদের মা ইন্নাল মউতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।